রাখবো তোকে সারা জীবন অন্তরে অন্তরে, রাখবো তোকে সারা জীবন অন্তরে।
প্রচুর পরিমাণ গরম পড়ছে এই কয়েকদিন। আজকে হঠাৎ করে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হচ্ছে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টিটা খুবই ভালো লাগছে। আর আপনারা সবাই জানেন যে টিনের ঘরের যে শব্দ, টিনের ঘরে কিন্তু বৃষ্টিটা আসলে অনেক বেশি উপভোগ করা যায়। বিল্ডিং এর মধ্যে এমন হয় যে বৃষ্টি হয়েছে বোঝাই যায় না, বাইরে বের হওয়ার পরে বোঝা যায় যে বৃষ্টি হয়েছে। এই নারকেল গাছটা যখন ছিল তখন কিন্তু আরো বেশি ভালো লাগছে। এই নারকেল গাছটা হচ্ছে বজ্রপাতের কারণে হচ্ছে মরে গেছে। তারপরে আপুর জন্য হচ্ছে বালতি পেতে দিয়েছিলাম বৃষ্টির পানি সংগ্রহ করার জন্য।
হলো শুক্রবার, প্রতিদিন আমার সাড়ে বারোটার মধ্যে রান্না করা হয়ে যায় যেদিন থেকে ডায়েটিং শুরু করছি আমি। তো আজকে রান্না এখনও করতে পারলাম না, কারণ বাজারও ঘরে নাই, সবজি টবজি কিছুই নাই ঘরে, আর মান্না তো সজাগ তার জন্য। আর এখানে মরিয়ম দেখেন কি কাজ করতেছে। মাঝে মধ্যে মরিয়ম আমাকে একটু হেল্প করে, আর বোনের একটু ধরে, একটু আর বোনের সাথে গল্প করে, কথা বলে। তো আজকে দুই দিন যাবৎ সে খুব ব্যস্ত তার এই কলস নিয়ে, সে কলস আর্ট করতেছে, এটা আর্ট করে রাইখা তারপর সে শাড়ি পরে ছবি তুলবে, এজন্য মনোযোগ দিয়ে এটা আর্ট করতেছে। আর মানা ঢেক তুলো, ঢেকও তুলো বাচ্চা, দেখছেন সে কি কি কাজ করে। মানে প্রাইভেট শেষ এ মানে শুরু করে দেয় আর্টিং, মানে আর্ট করা শুরু করে দেয়। আবার যে কোনো একটা মানে গোসল করা শেষ, খাওয়া দাওয়া শেষ, আবার শুরু করে দেয় আর্ট করা। মানে পড়তে বসে যতক্ষণ পর্যন্ত ম্যাডাম থাকে ততক্ষণ পর্যন্ত পড়ে, তারপরে হলো মানে বাড়ির কাজ করা আবার এক ঘন্টা লাগে বাড়ির কাজ করতে, কারণ এখন তো স্কুল বন্ধ। এ বাকি সময় এই কলস, এই আর্টিং উটিং, এইটা ওইটা পুতুল মুতুল বানানো, এগুলোর মধ্যে সময় নিয়ে নেয় সে। বিকালবেলা হলো তারে হলো, আগে ছিল বিকালে মক্তবে যাওয়া, তো এখন সকালবেলা যায়, ভোরে যায় মক্তবে ছয়টার দিকে। এখন আর মানে বিকালে যায় না। বিকালটা আমি একটু নিয়ে বলছি যে বিকালে যাওয়া লাগবে না, বিকালে তুমি বাইরে বের হইবা, আমার সাথে সাইকেল চালাইবা। তো সেই জন্য হলো এখন সকালবেলা মক্তব শেষ করে, প্রাইভেট শেষ করে, হাতের লেখা শেষ করে, আর বাকি সময় খাওয়া দাওয়া আর এই যে এই কলস নিয়ে বয়ে থাকে, মাঝে মধ্যে কাগজ নিয়েও বয়ে থাকে দেখি আর্ট করে, আবার ক্লে মাটি নিয়েও বসে থাকে সে।
তাই না মান্নাত? আর মান্নাত খালি টাকা দেখা দেখে আর বোনে কি কি করে। হ্যাঁ, আরে নিঃশ্বাস নিছে মান্নাত জোরে। ওরে বাবা থাকো, হাঁটছি হাঁটছি। হ্যাঁ, ও আজকে আবার তার সাইকেল ধুইব। দেখেন বাজার আইছে।
কি খবর তোমার? ঘুম ভাঙছে তোমার?
ভালো ঘুম ভাঙলি কেন না ভাঙলে কি, মাসে তার ধরে রাখে না যাইতে, বোঝেন নাই?
হ্যাঁ, ঘুম কি ধরে রাখতে পারে কেউ?
ঘুম ধরে রাখবে কেন, বাচ্চা তো ধরে না, আমি তো একাই সামলাই, তাই না?
তাই না? এই যে আমার বাচ্চা আমার সামলান লাগে, তোমার বাচ্চা তোমার কেন সামলান লাগে?
হ্যাঁ, তোমার বাচ্চা তো যে আর্ট করতেছে, তোমার লাভ আছে?
হ্যাঁ, আমার বাচ্চা তো সামলান লাগে না, তোমার বাচ্চা কেন সামলান লাগে? হ্যাঁ, এত ময়লা।
হাসতেছে। ধরো টিস্যু আনছো?
ঠিক এই শুকনো কিছু আনতে ভুলে গেছি।
কারণ আমি কইছি না আমার মেয়ের জন্য শুকনা টিস্যু নিয়ে আসবা। আমার ওষুধ ওটি কি,
হ্যাঁ, তোমার ওষুধ আনছি। হ্যাঁ,
ওটি কি আনছো?
রেখে দিন নাকি? ইস,
কিসের জন্য আনছো? কোনো কাজের জন্য?
হ্যাঁ, কি
কোনো কাজের জন্য আনছো?
ফুল? কি কাজের জন্য? ফুল হচ্ছে ভালোবাসার প্রকাশ হয়।
আ ফুল না, অনেক কাজের জন্য তো আনে কেউ।
ফুল সুন্দর জিনিস, তাই মানুষ যত্ন করে রাখে।
হ্যাঁ বলো, ওই যে ভাই আগে গোসল যাবেন,
হ্যাঁ হ্যাঁ
কি মাথা দিবা এই জন্য?
হ্যাঁ,
ফুল বাইতে মাথা দিব,
দিতেই পারে সব। গোলাপ জল বানানো কত কিছু কাজে লাগে ফুল।
গোসল করবো, গোসল করবো ফুল দিয়া।
এই যে আমার ওষুধ আনছো, গ্যাস্ট্রিক আনছো
ফুল দিয়ে আপনি বাচ্চা দিবেন একটা। দেখো ভাই, ওটার মধ্যে খুলে দেখো যা আছে ওটার ভিতরে আছে।
তো মেয়ে ধরো খুলি।
আচ্ছা, এই
তো আমি একটু ডিমের ঝুড়ি বানাই নেবো, তার জন্য হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
কি বানাবে তুমি? কি বানাবে?
ডিমের ঝুড়ি বানাবো, ডিমের ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
হ্যাঁ, ডিমের জুস।
হ্যাঁ
ডিমের জুস বানাবে? ডিমটা কি আমি ভেঙে দিব?
জি না ধন্যবাদ, আমি পারি।
আমি কি পেঁয়াজ দিয়ে দিব? একটু তেল ঢেলে দেই।
নো thank you. খিদে লাগছে?
হ্যাঁ, নাস্তা করে নেন।
নাস্তা করিস না কেন? একটা ডিম নিয়ে যা দুটো
বাড়ি নাকি?
দে, তোর ভাজা দেই।
এখন একটু না বাইরে থেকে আমার পরে বাচ্চা
আমরা ডিমের ঝুড়ি বানাইছি, এটা দিয়ে হবে আমার নাস্তা। কারণ আজকে কোনো সবজি নাই, কোনো কিছু নাই, রান্নাও করে নাই। সবজি যা আনছে ওগুলো এখন কাটবো, তারপর রান্না করব। তো আজকে আর সবজি খাইতেছি না, আজকে মাছের ভাজি খাবো দুপুরে। দুপুর বলতে এখন তো দুপুর খাবার খাইতেছি, একবার সন্ধ্যা দিয়ে খাবো মাছের ভাজি। আর হলো অল্প ঝোল দিয়ে রুটিই খাবো, ভাত খাবো না। কালকে ভাত খাইছিলাম একটু।
মাছের ঝোল দিয়ে কালকে ভাত খেয়েছিলাম। আমার ঝুড়ি বানানো শেষ। রাব্বির জন্য একটা ডিম ভাজা দিই, শুধু লবণ দিয়ে, মানে ডিম পোচের মতোই এটা এভাবে ভাজে রুটির মধ্যে করে দুই রুটি একসাথে করে পিজা বানায় খায়ও। ওর কাছে নাকি এটা সেই মজা লাগে সস দিয়া।
এই তোমার হয় নাই?
রাব্বির জন্য ডিম ভাজতেছি, রাব্বির জন্য ডিম ভাজতেছি।
হ্যাঁ, তো তোমার ওইটা হয়ে গেছে ঝুড়ি ঝুড়ি
হ্যাঁ হয়েছে, খাইবা খাও। রুটি যেখানে,
কোথায়? ডিমের ঝুড়ি, কথার ঝুড়ি, কত কত ঝুড়ি আছে দেখলাম জীবনে।
তাই না? আরো অনেক কিছু দেখবা।
তুমি যা দেখাবে দেখুন
আমার ছাড়া কত মানুষ আছে, কত কিছু দেখানোর।
তাই নি
হ্যাঁ
আসলে।
তা আসলে তো মিথ্যা নেই, তো কি জানে আপনি?
হুম,
তোমরা কেমন আছো?
ভালো নাই তুই কুলে নিছিস নি সারাদিন পর আমার মেয়েরে?
হ্যাঁ ভালো নেই।
সারাদিন পর।
আহ তুই দাদা তো আটই করছস। তো মোর বাবার এক ফ্রেন্ডের বিয়ে, তো ওখানে যাইতেছে। আমি বলছি একজন নূপুর নিয়ে এসো,
দেখো
যাইবা। কাবিন শুধু অনুষ্ঠান করতেছে না, শুধু কাবিন। তো কি আনছে দেখি, এটা কি হাতের ব্যাস?
হুম।
এটাও সুন্দর হয়েছে।
ইয়া ওই যে তোমার ওই যে বাটি, রূপার বাটি আর চামিচের কথা বললাম বুঝছো, তো
কি কইলো
পাঁচ ছয় ছয় বেড়ে লাগবে।
পরে?
ওরকম যে অর্ডার দিতে আই মনে হয় দুই একদিন পর।
হুম সুন্দর হয়েছে। নুপুর কত, এটা কত নিচ্ছে, কতটুকু এটার মধ্যে?
এক ভরির উপরে আছে।
এক বড়ির উপরে।
দাও আমি বলি।
না বাবা, হ্যাঁ রাখে রাখ।
রাইখা দেই বই।
এটাও বলেন, এটাও বলেন না। এটা কি অনলাইন থেকে অর্ডার দিছে? অনলাইনে গিফট কেমন থাকে না, গিফট করছো।
না, গিফট বক্সে যে যে দোকান এক দোকানে এলো রাখা ছিল, আমার কাছে ওই দোকান থেকে আনছে।
হুম
তো যে দোকান থেকে আনছে ওই দোকান থেকে এই বক্স আমার খালি যে র্যাপিং কি করে দিব, আমি আমি তো জানি না। পরে ফোন দিছে, পরে কইলো যে র্যাপিং করে দিতে কইছে না, র্যাপিং করে দিছে।
হুম আচ্ছা, সকালে বৃষ্টি পড়ছে, তো পানিও শেষ, আর এই মুহূর্তে বৃষ্টি পড়ছে। আর একটু নিচা করো। চাল ধুয়ে নিছি, আঙ্গ ঘরের দেনা চাল তো, এই জন্য হলো অনেক মরা চাল। ভালো করে ধরো। আর মরণ তুমি তাড়াতাড়ি করো বাবা, আমি মান্নাতে গোসল করাবো। মরে মরে সাইকেল দিতেছে, করার পরে ভাত বসা দেওয়া যায়। মরে কাছে যাই। মান্না তুই উঠা পড়ছো বাবা? টুকি টুকি, আমি তো বারিন্দা ঝাড়ু দিছি, আবার তো ঝাড়ু দিতেছিস কি সাইকেলের লিগা? হ্যাঁ, সাইকেল দুই সাইড না, আমার সাইকেলটা অনেক নোংরা হয়ে গেছে, সাইকেলটা ধোয়ানো দরকার। কালকে মোটর সাইকেল ধুইছে, আমাকে আমার সাইকেলটা দেওয়া দরকার। আমাকে দাও। কালকে তো কইছো, আজকে সে ধুইছো। এখানে হলো পাঁচ পিস মাছ নিছি, কারণ মনে আমার বাবা এখন আর নাই। সে হলো দুপুরবেলা, মানে সে আমার সাথে দুটা রুটি খাইছে, রুটি খেয়ে সে চলে গেছে নামাজের, নামাজ থেকে এসে সে যাবে একটা বিয়েতে। তো আমি হলো রান্না করতেছি, মাছে ভাজি করব, আলু ভাজি করব। আলু ভাজি অলরেডি বসাই দিছি, আর হলো ট্যাংরা মাছের ঝোল রান্না করব একটা। আর বড় মাছ রান্না খাওয়া হয়েছে অনেক, এখন ভাজি খেতে মন চাইতেছে সবার। তো এই আমি যাই করি না কেন আমি একটু জিজ্ঞেস করে নিই তোমরা কে কী খাইবা, কীভাবে খাবা। তো এখন হলো এটার মধ্যে এটা একদম তেলের মধ্যে ভাজা করতেছি, যে তেল দিচ্ছেন আলু তো এমনি তো তেল উঠা যায়, মানে যা দিয়ে আলু তেল কিন্তু থাকে না, আলু তেল বের হয়ে যায়। এটা একদম এক সাইডে কাঁচা রেখে দিলে তেলটা আবার মানে আলুতে একটু থাকে না, তেলটা খুব সুন্দরভাবে ঝরে যায়। আর একটু কম দিলে আবার পোড়া পোড়া হয়ে যায়, ওটা আবার খেতে ভালো লাগে না। তো যদিও আমি খাবো না আলু ভাজি, কারণ আমি আলুটা অ্যাভয়েড করে দিছি না খাওয়ার মতোই, মানে টুকটাক মুখের মধ্যে গেলে তাছাড়া খাওয়া হয় না। তো মাছ ভাজা নেই, আর দু পিস দিয়ে দিই। এক মিটার ফাইটে গেছে। তো এখানে মাছ ভাজি করতেছি, মাছ ভাজি প্রায় এক পিঠ হয়ে গেছে। আর আর কড়া করবো, আর হলুদ কম দেওয়ার কারণে হলো এরকম কালারটা আসছে। আর এই দেখেন আমি বলছিলাম না যে আলু এক কিনার করে রেখে দিলে তেল সব এক কিনার চলে আসবে, মানে আলু তেল ভাজা হয়ে গেছে, তেলটা রয়ে গেছে এখানে। আমি শুধু এখান থেকে তুলে নেব। তো ভাত নিছি, এক পিস মাছ নেব, আর হলো একটু ট্যাংরা মাছের ঝোল, আমি উপরে ধনিয়া পাতা দিছি। আর এটার মধ্যে হলো ওই যে আলু ভাজি করে রাখছি মরিয়মের জন্য। তো এগুলো আমার দুপুরের খাবার আজকে। তো গরম ভাতটা ফ্যানের নিচে নিয়ে যায়। এটা নিয়ে কুলো করে আসলাম বৃষ্টি দেখতে। এখন বাজে হলো চারটা। আজকে মরিয়মরা বলছিল হলো ই করবে, কি জানি বলে শাড়ি পরবে। এই বৃষ্টির মধ্যে শাড়ি পরে কই যাবো কোন? এই বৃষ্টির মধ্যে শাড়ি পরে কোথায় যাবে? এই যে গাছ তো শুকাইয়া এটা ভাঙিয়ে ফেলছে। আর এদিকে হলো পানি এক বালতি, ওই বালতিগুলো আমি ওই বালতিতে যে পানি ছিল পানি ফালাই দিছি, মরা ছিল ওই বালতিতে অনেক বেশি, পরে পানি ফালাই দিয়ে আবার ভরতেছে। সকালে একবার হয়েছে, সকালে অনেকবার না অনেকবারই হয়েছে, আর অনেক বৃষ্টি হয়েছে সকালে। আর এই দেখেন গাছে আম, বুঝছেন? এই আমগুলো বেশি দিন থাকে না, ধরে পড়ে জায়গা, মানে টিকসই না, হয় ঠিকই। ওই দেখেন আমের মধ্যে দেখা যেতেছে কিন্তু দাগ দাগ, আমগুলো থাকে না বেশি দিন। মান্না তুমি বৃষ্টি দেখতেছো বাবা? ফাটছে না
না, এটা ফাটে নাই। আমি ছোট গাছ কাদা করে
এটা, এই কাঁঠাল আমাদের ছোট গাছের কাঁঠাল, রসে ফাটতে জায়গা। ওইখানে বসো।
কাটতে বসি জানি না।
তোমার পেটে কি ব্যথা করতেছে? মরম হলো শাড়ি পরছে, সে হলো ছবি তুলবে তার কলস দিয়ে। শাড়ি পরছে হলো ই করবে, হলো ছবি তুলবে কলস দিয়ে। নানি আসে নাই কে? মরিয়মরা ডাইকে নিয়ে আসলাম। শ্যাম্পু করছিল আজকে? তো শাড়ি পরবা শ্যাম্পু করবা না? মাথায় হলো তেল দেওয়া। আর বৃষ্টির মধ্যে দৌড়াতে গেছি আমি কাউসুর আনতে, কাউসুর অর্ধেকটি বিচ্ছা অর্ধেকটি শুকনো আছে। ও গাড়িটা ভিজাই লেছে আজকে মরিয়ম, গাড়ি বাড়ি থেকে দিছিল। আব্বা আসছে, আমি হলো নানু বাড়িতে যা মানে
কোন গাড়ি দিয়ে?
হাই রে, ওই গাড়ি রে।
যাবো না বলছিলাম, নানু বাড়িতে যাবো। আর নানুর জন্য যে মাংসটা রাখছি ওইটা দিব, আর কিছু কাপড় চোপড় রাখছিলাম ওগুলো দিয়ে দিব।
আমি বহায় ঘুরে আসবো, আমার গাড়িতে বহায় ঘুরে আসবো।
হাতেটা কি দেখি, এটা কার?
তো সব পড়াইছি
তুষি আপু পরা দিছে, তুষি আপু পরা দিছে, শুধু সবই তুষি আপু করে। তুমি তো তুষি আপুর কিছু দাও না।
দিছি না, তুই আবার কানের দুল দিছি।
কানে কি দিছো? স্বর্ণের ডাকো খুলে দিছো কই? হ্যাঁ
হয় না।
তাই নেই।
যাও, আমার মা হলো শাড়ি পরছে, অনেক কষ্টে শাড়ি পরছে আমার মা।
না না না
যাও না
না না, আমার পরীক্ষা
না না, আর পড়া আছে না, পরীক্ষা কবে? তুমি তো কথা কাজকে কবে পরীক্ষা তোর?
পরীক্ষা তো আর কি কদিন পর স্কুল খুলবো না, কদিন পর
যাও। তা আব্বা হলো চলে গেল।
টাকা।
এনে রাব্বি ওর করে ছবি তুলে দে সুন্দর করে। কই যাও মরিয়ম?
নানা নানা নানি নিয়ে পারবা তুমি যাও গা।
শাড়ি কিনতে শাড়ি দিতেছে কইলে আমার মাইয়া।
কইলাম নানি নিয়ে আইয়া নানি ফিরে তুমি যাও গা।
এটা কেমন কথা?
না যাও না তুমি আইয়া।
এই দেখেন এই ওষুধটা সব আসলো, আমি কইতেই পারি না। এই সব ব্যাগে তুমি খুঁজে খেতে বাই করলো।
আচ্ছা, এই যে এগুলো কি অ্যান্টিবায়োটিক? এগুলো তো অনেক।
হ্যাঁ
এই ওই দিন আমি ইয়া দিয়া যে রাব রাবদির ওষুধ ফেরত দিয়া, আর এই মরে মেরে যে জ্বরের ওষুধ ফেরত দিয়া আমি একটা শ্যাম্পু আনছি একশো সত্তর টাকা দিয়া।
পরে ওই পাতা দুইটা খাওয়া হয়েছে ওষুধ। হুম হুম তাই মানে খোলেন নাই কে?
হুম হুম খুলছিলাম, এই যে একটা দুইটা খাই খুলছি, এটা কাইটা
না ওই যে
তাহলে এটা তো চেঞ্জ করতে পারবেন পরে যে একটা একটা এই যে যে
কাইটা দিয়ে দিছি। এই যে এটা দুইটা খাইছি, এটা কাইটা দিয়ে দিই। এই এটা দাম ওইটা
ওই যে ওই কালো শ্যাম্পুটা দেখতেছে না, মা চলে
আর আমি তো কত ওষুধ তাহলে ফালাই দিলাম,
এই ফালাও কেন?
গেছে।
এই যে ফেরত দেওয়া যাবে তো, এই যে এটা ফেরত দেওয়া যাবে।
ফেরত দিয়ে দাও
এই যে এটা এই তিনটা দেওয়া যাবে, তিনটে চারটে ভালো আছে, যাকে এটা বাদ দেন তিনটা দেওয়া যাবে। এগুলো ফেরত দেওয়া যায় তো।
তো দিয়ে দাও। আমি আর কত ওষুধ ফালাই দিই দিব।
এই এটা তো তোমার, এটা তো তোমার লাগতে পারে, এটা ফালাও না।
এটা কি ওষুধ আমার?
এই যে মোনাস্টেন মন্টিলোকাস,
ঠান্ডা লেগে আরেকটা ওষুধও আছে এই জায়গা দেখা বলে, এই যে এটা কি গ্যাসের না?
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ
আমি ফালাই নি, আমি আগে দেখো নেই কি কয়।
গেছে গেছে তোমার এটা খেয়াল আগে। এই যে এটা তিনটা আছে,
এটা তিনটা আছে। আমার মাইয়া পাকনিম করে কাটছে,
আমি গাড়ি নেই।
ও খালি কয় নাই, ও খালি কয় কাটি নি এখানে না আঙ্গ বাইতে বয়ে কাটছে ইয়া।
কইতেছে কাটে নাই,
হ্যাঁ তোমার ওইদিকে কেসি আছে,
ও তো কেজি নেই, এই করে বল তোমার তো কেজি আছে, কেমনে কাটবো?
এই কি কষ্ট গেছে এই ফাজিল
তোমার ওইদিকে কেসি নাই।
এই ওষুধের কেসি আছে না চিকন
তোমার তো কোনো কেজি কেজি নাই কই?
কি?
ওষুধের কেসি আছে, এরপর আবার যে দাড়ি হালানির কেসি আছে।
হ্যাঁ
ওই কেজি আমরা ধরি নেই,
হ
ওই টান হাবো পরে
তো তানহা করে তানহা করে কি দ্বারা আর দেখি বিয়ার কি কি আনলেন,
তারা ঘরে কেউ গেছে আনতে, কি খেজুর খাইছিল, মানে পকেটে ছিল একটা না খাইছিল
কয় কেজি লাগছে খেজুর বিয়েতে?
পাঁচ কেজি।
হুম
মাত্র পাঁচ।
না এইটা মজা পাবা হয় না, খেজুর তো অনেক উপকার।
খাও তুমি, উপকার হলে কি।
আমি তোমার দিতাম ছিললাম,
রাব্বির লাগে সমানে ঝগড়া করে। আমি রাব্বির কইলাম যে তোর বিয়াতে তো বাঙ্গানি দিব, তুই যে আপনি বান্ধবী লাগে যেন ঝগড়া করস।
খাও খাও, খারাই।
তুমি চোখে দেখো না আমি যে খাড়া রইছি।
হ্যাঁ, মা দেখবো না
বলছি আমি কি তুমি কি আমার চোখে দেখো না আমি যে খাড়াই রইছি? আবার একটু সরো, আমি যে সরলাম, তুমি কি দেখো না? আমি কতক্ষণ খাড়াই খেয়ে দেখলাম আমাকে জর্গা, বুঝছো? তখন পর্যন্ত এইখানে ভিডিও বানাইছে মনে হয় জর্গা করছে পাঁচশো।
কো রাব্বি না আইলো?
রাব্বির বিষয়টা এলে গেছিল, আমার কাছে টাকা নাই, বেশি টাকা দেয় না।
এ রাব্বি শুনে যা।